বুলি মেয়েটা কথা হতে পারে, তার কারণ এই বিষের অ্যান্টিডোট, বিষের রিয়াকশন বন্ধ করে দেওয়া, এই সমস্ত কিন্তু কথার ফোটে। মানে আজকে কথা যা যা করছে বা করতো, সে সব কিছু কিন্তু এখন করছে ওই বুলি মেয়েটা। সো I think,
তার মানে ও মরেনি?
বাট সেটা কি করে সম্ভব রেচা? মানে আমি আমার চোখের সামনে এত বড় একটা ব্লাস্ট হতে দেখলাম, সেখানে কথা মারা গেল আমার চোখের সামনে, তারপরে তারপরে কি করে সেটা পসিবল?
পাপা, হ্যালো পাপা, বাবা একটা ব্যাড নিউজ আছে, এক্ষুনি আসছি।
কি বলছেন?
পাপা কনফারেন্স রুমে ডাকলো এক্ষুনি, তাড়াতাড়ি চলো।
এইভাবে এরা একটা চক্র গড়ে তুলেছে, আর আমাদের কর্তব্য হলো যে কোনো মূল্যে এই চক্রটাকে ধরা, না হলে বিরাট ক্ষতি হয়ে যাবে সমাজ। সারা পৃথিবীতে মানুষ মরবে, কিভাবে মরবে কেউ জানতে পারবে না। বায়ো ওয়ার, বোঝেন, জৈবিক যুদ্ধ, মাস মার্ডার হয়ে যাবে, কেউ কিচ্ছু জানতে পারবে না। কারণ এখনো কারা করছে, কোথায় করছে, আমরা আমরা কিচ্ছু জানি না।
আচ্ছা, কথার এই অ্যান্টিডোটটা দিয়ে কি?
কথাকলি সবেমাত্র অ্যান্টিডোট তৈরি করছে, সেভাবে কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, একমাত্র এবির ওপর শুধু প্রয়োগ করা হয়েছে মাত্র। লার্জ স্কেলে প্রোডাকশন হয়নি। যেটুকু যা পেরেছে তার সব কৃতিত্ব কথাকলির। কথাকলি না থাকলে এই যুদ্ধে আমরা কিছুতেই জিততে পারবো না। এখন বুঝতে পারছেন তো কথাকলি কেন আপনাদের থেকে সবটা গোপন করেছে?
কথা, তুমি তো আমাকে একবার বলতে পারতে বলো, তাহলে বাড়িতে যেসব সিচুয়েশন তৈরি হয়েছিল সেগুলো আর হতো না।
আমরা চেয়েছিলাম সেটাই হোক, তাতে কাজটা অর্গানিক্যালি হয়েছে, আমাদের সুবিধা হয়েছে মানুষ চিনতে।
যেদিন তুমি ওই অ্যাক্টিভেটেড চারকোল নিয়ে কি একটা বানাচ্ছিলে সেদিন আমার একটা সন্দেহ হয়েছিল বটে, কিন্তু বলতে পারিনি। এখানে অ্যাক্টিভেটেড কার্বন কে আনলো?
কি বল?
ও হো, তোকে আর মাস্টারি করতে হবে না এখন। কে অ্যাক্টিভেটেড কার্বন কেন? এই এটা ধরো, এখানে রাখ, এখানে রাখ, এখানে অনেক কাজ।
ধরো ধরো ধরো। দেখেছিস তো বিব্র, কথার উদ্দেশ্যটা কিন্তু জেনুইন ছিল।
সেও যাই করুক না কেন, আমাকে একবার জানাতে পারলো না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
এই ফুলকে নিয়ে একটা বড় র্যাকেট চলছে সারা দুনিয়া জুড়ে। এই বন্যি ফুল বায়ো ওয়ারের অস্ত্র। তবে এখানেই শেষ নয়, আমাদের চমকে যাওয়ার মতো আরও অনেক তথ্য আছে। আপনাদের গুহবাড়ি এই পুরো ব্যাপারটার সঙ্গে জড়িয়ে পড়েছে।
What?
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।